আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুমি দেখছো তুমি? আমি দেখিনি ভালো মুভিটা।
আবারও আমি আমার আজকে বেআইনের বাসা থেকে
ডেফিনেটলি।
জানি তো নায়িকাটা মারা যায়,
শুরু করছি। বেআইনের বাসা আজকেও একটা পার্টি আছে, সেই জন্য আমাকে যাইতে দেয় নাই, আবার বউরও
না, আগে মারা থাকে, দেখতেই ইয়ে করবো না।
তাহলে ওই স্টুডেন্টগুলো কোথা থেকে আসে?
কাজ নাই, সেই জন্য। এখানে আমার এক ছেলে আসছে, এখানে আমার একটা ছেলে আসছে সৌদি আরব থেকে। তোমার নাম কি জানি?
So aunty, Mohammad Shah.
সুমান, এই তুই টিভিটা বন্ধ কর, তুমি টিভি বন্ধ করো। তুমি তোমার মাকে কি বলবা, তুমি যে এতদিন এখানে একা একা?
Mom, I miss you.
হ্যাঁ
আর আর অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা হবে ইনশাআল্লাহ আন্টি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমার বোন, সিস্টার, আপু সবাইকে কেউ কিছু কি বলতে চাও?
না না, সবাই ভালো আছে।
আমার ভিডিওর মধ্যে সবাইকে বলতে পারো।
অবশ্যই আন্টি।
আচ্ছা, দোয়া রইলো, সবাই ওর জন্য দোয়া করেন, একটা ভালো মেয়ে যেন পায় এবং যে উদ্দেশ্যে এখানে আসছে আল্লাহ যেন সে তার সাকসেস পূর্ণ করে।
মাগরিবের নামাজ পড়ছো?
আরে আরে এখানে আমিন আমিন।
আমিন
আসসালামু আলাইকুম অমিকা, আসসালামু আলাইকুম বাবু।
আল্লাহ আল্লাহ যেন ওর একটা পাকিস্তানি বউ দেয়।
কেন
আমিন আমিন আমিন
আমিন।
সৌদি আরব কেন না?
না না, আমি পাকিস্তানি বউ চাই
আমিন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ওর জন্য, আমার জন্য না, আমি বিবাহিত।
আচ্ছা, ওর না, তোমার নামটা জানি কি?
আহ, মোহাম্মদ শাহ।
মোহাম্মদ শাহ।
জি আন্টি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। এই কাপড়দেরকে হ্যাঁ, আর তুই ওদিকে যাবো আবার।
এই যে এটা এটা আমার জামাই,
হ্যাঁ, এই দেখো, তোমার কি হিংসা হচ্ছে?
এটা আমার জামাই, এটা আমার জামাই,
Very soon.
এটা আমার জামাই।
হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও। এদিকে আমাদের সুই আর বাবুর জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতাছে।
জি প্লিজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এখানে আমার ছেলে, ছেলের বউ, তাদের জন্য দোয়া করবেন।
তোমাকে অনেক সুন্দর লাগছে জান।
না মাশাআল্লাহ, ওরা দুইজনে অনেক ফান করে এবং দুজনে কি কি রান্না করছো দেখি।
আরে আপু এগুলো খুলে দিছো যে।
হ্যাঁ দেখেন কি রান্না করছে। এটা হলো ইলিশ মাছ ভাজি, সেই চাঁদপুরের সদর ইলিশ এখানে চলে আসছে। আর এখানে হইলো চিংড়ি মাছ ভুনা আমার বেআইনের। আর এখানে আমার সুহি বৌমা সুন্দর করে সালাদ কাটছে। এখানে করল্লা ভাজি, গাছের তাজা করল্লা, গাছের আলু, সেটা হলো খাসির মাংস রেজালা, এটা হলো মুরগির রোস্ট। এখানে একটা নতুন বউ আসবে, সেই বউর জন্য আস্ত রোস্ট, সাথে ডিম পারছে। আর এটা হলো আমরা আজকে পাটের শাক আনছি, সেই পাটের শাক। আর এটা হলো পাঁচ মিশালি, আমার বেআইন রান্না করছে, এটা বেআইনের হাতে অনেক মজা। আর এটা হলো গাছের শাক দিয়ে মেবি মৃগেল মাছ বা যে কোনো একটা মাছ দিয়ে রান্না করছে। এখানে আবার বাচ্চাদের জন্য স্ন্যাক রাখা হয়েছে, চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে পোলাও। এই তো ভাত আছে। বেআইন আরো করতে চাইতেছে, বেআইন একদম লাল হয়ে গেছে রান্না করে। এই যে ওরা কি উনো না ফুনো খেলে, আমি একটু শিখছিলাম।
Sequence sequence
Sequence sequence one kind of লুডুর মতো।
কে খেলতে পারবে?
কেন কে জিতছে, কে জিতছে?
জুয়া খেলে, জুয়া।
বাবু জিতছে,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জুয়া খেলো।
কে জিতবো আপনি মনে করেন? আবার জিজ্ঞাসা হয়, আপনি সাইনবোর্ডে লেখা রাখেন।
বাবু জিতছে। আমার জামাই ছিল না আমার সাথে, তাই আমি জিততে পারি নাই। জামাই আসছে, এখন আমরা জিতবো।
হ্যাঁ আর আরে তুমি কিছু খাও?
আমি
আহা, তোমার মায়ে কবে আমার সন্তানটারে কিছু খাওয়াইলেন না।
না না, খানা হয়ে গেছে আন্টি।
আয় আসো, তুমি আমাদের পেন্সিলভেনিয়া আইসো, তোমার অনেক মায়া লাগছে।
অবশ্যই আন্টি, ধন্যবাদ আন্টি, অবশ্যই।
আরে মা নাই, যাইও। আরে না না বোকা, তুমি বুঝে না। ওরা আমার এনে হাসতেছে, দাঁড়া।
কি কি
খাইছো? কেমন হয়েছে খাওয়া?
জি আন্টি, হ্যাঁ খুব ভালো হয়েছে, খানাটা ভালো হয়েছে।
জিতু নাম নাম কি ওর নাম?
হ্যাঁ, এর নাম জিতু। জিতু জিতু
শান্ত শান্ত বলেন, শান্ত
জিতু।
শান্তু, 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 শান্তু।
শান্ত।
আমার বয়স আয়া তোরে জিগামু, তারপরে তোর কদ্দুর মনে থাকে এটা দেখবো। আমগন মনে থাকে না, বুড়ো বয়স হয়ে গেছে। খাওয়া কেমন হয়েছে বাবু?
খুব ভালো হয়েছে,
ভালো মতো খাইতে পারি না, অল্প একটু খাইছি পেট সান্ত্বনা দেওয়ার জন্য।
আবার খাইবা তুমি?
হ্যাঁ,
এই যে টুনটুনি,
গরমে শেষ।
এসি যাস না কেন রে?
এসি বন্ধ করে রাখছে, আবার আমার ঠান্ডা লাগে।
মানে কি তুই সোয়েটার পরি বয়।
তবু আমার বউ
Let me tell you. Let me let me tell you. Wait, stop crying. You a little girl? Stop crying.
No, I'm good about it.
Okay, good. Let me ask you. Look, you are my favorite now. Now ask him who's your who's his favorite. You or Sabrine? Go ahead, ask him.
হ্যাঁ হ্যাঁ, এটা করো।
Okay, Safwan, ask him who's his favorite, his wife or you.
Go ahead, ask him.
You have to choose one, right?
Why? Are you are, are you his wife?
Either you or your wife.
You his cousin.
No, no, just tell, ask him, ask him.
Why wife?
Who's important to him?
Why wife?
You ask him who's important to him, his wife or you.
But him, but then, but then,
You said him.
No, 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 no. You gotta
but I didn't say
You said him.
ask. The, you have to ask the same
about you.
বাচ্চা আমার পোলারে অনেক পছন্দ করে।
question. You gotta ask the same question.
No, I don't like it.
Oh my God, confusing. You're confusing him, man. Me or he?
Cause he knows he knows he doesn't love you.
বলো আমি সবাইকে like করি।
I love you. I'm not gonna lose to you.
See, he's lying, Safwan.
বলো আমি সবাইকে লাইক করি। বলো তোমার নাম কি?
Second.
তুমি কোথায় থাকো?
Mm.
কোথায় থাকো? South Carolina.
Safwan, sit.
South Carolina.
ওরা কোথায় থাকে? South Carolina?
South Carolina, huh?
South Carolina থেকে। এখন কি south Carolina থেকে আসছো?
Lexington Avenue.
এখন কোথা থেকে আসছো তুমি?
New York.
দাদু নিউ ইয়র্ক থেকে, ওই যে দাদুর বাসা থেকে।
Mm.
তোমরা how many sister and brother?
I have um zero.
Sit down, sit properly, sit properly, Safwan.
হ্যাঁ, সুন্দর করে কথা বলো।
I have zero sister and one brother.
মাশাআল্লাহ। তুমি হুইচ গ্রেডে যাও? কোন গ্রেডে যাও তুমি?
Um, second grade.
Second গ্রেডে। এখানে ভালো লাগে? নিউ ইয়র্কে ভালো লাগে?
No!
এটা ভাবির বড় বোনের নাতি। সবাই চলে আসছে।
বলো সাফওয়ান, তোমার কি লাগবে বলো সাফওয়ান।
What is this?
আত্মীয় স্বজন হয়েছে, নতুন বউরে হাত ধোয়াইতাছে।
বাচ্চার জন্য বাচ্চার নাতি আছে, বাচ্চার খালা আছে। এই যে আপনি আবার চিন্তা করেন আপনার জামাই এটা আপনার জামাই
এটা একটা আনন্দ, এটা একটা মজা। বেআইনের
না না সোহেল ভাই যদি ইয়ানতান ইয়ানতান হুনে যে ভাবিরে ধরছি হার্ট অ্যাটাক করে রিস্ক লব না। বা সোহেল ভাই সবাই এক লগে ধরবো
সবাই দশের নতুন বউ হইছে দেখিয়া।
কারে তাই
না, রবিন, এটা তো রবিনের বাসু।
আমি তো আমি বড় না না শুধু করা যায় কবে কইছি।
আহা,
কারণ
আমি নাই, আমি নাই।
তুই
আমি
তুই আমার থেকে কিছু টাকা ধার নিয়ে আমার
আমি দিয়া, আমি দিয়া, আমি দিয়া, সাইবুল আমি দিয়া, তোর না থাকলে আমি দিয়া।
হ্যাঁ, সমস্যা দিব সমস্যা দিব না, দরকার নেই।
এটা বয়ানের বড় বোনের ছেলে নতুন বিয়া করছে, সেইটার হাত ধোয়াইতাছে, সেই জন্য এটা হইচই করতে আছে।
সাইবুল লাগে দিয়া, সাইবুল দিয়া।
এরকম ব্যাকআপ আমার যদি আমার হাত ধরে সময় কেউ কইতো যে সাইফুল লাগলে দিয়া, আমি দুই হাতে শুধু টাকা দিতে দিতাম।
এই Yeah, no, this is not not.
এই আপনি হজ করিয়েছেন, আপনি কথা বলেন।
এই এই হাজি বাজুর বসে, হাজি বাজুর বসে।
না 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 না, আপনি হজ করিয়েছেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
না না না
না না না,
এই এই সাইফুল, উনি তো অনেক আধুনিক খালা, উনি ইয়র আইডিয়া দেন, ইয়ে দেন।
বর্ষাকাল কোথায়? হ্যাঁ, এই আপনি আপনি হজ করিয়েছেন,
বর্ষাকাল সামনে আছে, বর্ষাকাল একদিনে শেষ না।
এরি হজ করে আসলে প্রতিশোধ এগুলা সব ভুলে যেতে হয়, শুধু ভালোবাসা ভালোবাসা।
কালকে প্রিপারেশন নিয়ে যাই আপা।
কি আমার যাবোই না,
আর কয়দিন বাবু যাবে ভালো হইলে নাই, বিয়ে হয়েছে বাবু, বিয়ে করছে একটু ফিতা ধরতে যায় না করে, বাসন করতে যায়, কিচ্ছু করতে যায় না।
মানে কি ব্যাগে ধরছে। আমার বিয়ে উপলক্ষে অ্যাটলিস্ট আমার ঘরে চারবার থেকে পাঁচবার অনুষ্ঠান হয়েছে।
ওটা ট্রু, ওটা ট্রু।
এটা ট্রু না না ট্রু?
ইভেন এখন হইছে, এখন হইছে, আজকে হইছে, আজকে হইছে।
হ্যাঁ, তুমি কিছু বলো।
কি?
এখানে হলো খানা করতাম, এখানে হলো ফিতা
কোথাও ইয়ে ভাইয়া চলে গেছে?
পিতা পিতা।
হ্যাঁ। ও, তুমি শেষ করতে গেছো?
আপনারা কতবার অনুষ্ঠান করছি
কি?
তুমি
হিসেব তো।
না না, আপনি বাবু করেন না,
আগায় দিতে গেছো?
হুম।
ও, অমিত ভাইয়ের সাথে,
আমাদের বাবু বড় লইবেন।
আমার বাবু বাস কাটি
অমিত ভাইয়ের সাথে গেছিলা?
না না, বাবুরে করেন দরকার নেই।
আরে এই যে মামুদা এত বড় বড় কথা কয়, মামুদার বউ নাই? হ্যাঁ, মামুদের কি বউ নাই?
সেরকম
এর লাগে মামুদার না না পক্ষে।
হ্যাঁ,
না না, তারা ওই রকম, সেরকম আমার কিছু লাগবে না।
না না, কে কয় লাগবো, কয় দিত লাগবো তো কয় না, কয় তো লাগ।
আমি এই যে জিতু ভাই আজকে পরিস্থিতির শিকার, জিতু ভাই আমি রসুলের দৌড়াদৌড়ি করতেছি, এই যে হঠাৎ তারা কিন্তু আপনি আবার আইছেন, আপনি হজ করিয়েছেন, নাউজুবিল্লাহ।
হ্যাঁ।
হজ করলে যত না না হজ করলে এরকম ক্রস টকের মধ্যে থেকে দূরে থাকতে হয়।
না না না, তোরা তো ইয়া না কোনায় হয়তো কোনো কারণে তুই মুখ বন্ধ করে রাখ।
এরি এরি আপনি এখন আল্লাহর পথে শুধু আল্লাহর পথে শুধু চিন্তা করবেন, এসব টাকা পয়সা
এই মুয়া করে ফেক মানি।
হ্যাঁ। সাইমন তোর বললো কে দাঁড়া।
আসলে
এটা ফেকই বলো।
আবার আবার আরে এটা সাপুয়ান নাকি?
না, ফেক
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে
ওরে আপনি টাকা টাকা আরে এটা লই যদি টানাটানি করেন জিতু ভাই ডাবল দেওয়ার কথা, পরে কিন্তু আরো খাড়ায় থাকবেন।
এদিকে তাকাও।
খুশি শুধু নো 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 মানে আবার ডাবল দেওয়া
এদিক তাকাও, এদিক তাকাও।
আসলে
আপনি আইয়েন আইয়েন।
এই যে
এই যে
ছবি তুলি, ছবি তুলি।
নিলে আরো বেশি আপনার তো ঠকছে।
এদিক তাকাও।
আই হ্যাঁ লই যান লই যান।
দেন
আপনার পিকনিক শেষ হবে ছয়টায়, বাসা আসতে আসতে সাতটা।
না
কি মিষ্টি
গাড়ি চালায় মানে
তুই কি মিষ্টি?
না না বুঝি, এরা বুঝি।
এটা কি প্রিমিয়ারে? প্রিমিয়ারে
পরের দিন ডাইরেক্ট কাম করতে এলাম, কারণ আমি তো যাই না।
খাইবা মিষ্টি? ছেলে জিতুর ছেলে
না।
তাহলে কার ছেলে? কার ছেলে?
আমি মিতুর ছেলে।
ও একা একা আসছো, মা মা বাবা ইয়ে ছাড়া? ও কাজ বিয়াইন আবার সবাই লেগে গিফট আনছে, এগুলো
কি কি
গিফট দিবে আমার আম্মু।
এটা কি আবার? আজের ওনা ওনা তো ইয়েতে গেছে।
আলু দিবে কই?
এই
না কেউ বাইরে আসা।
কি কি
ওই বগল্লাই কিছু কিনছে। এটা হচ্ছে ইয়ে, এই যে সাইমনের বউ।
ঐতিহ্য ঐতিহ্য।
এটা সাইমনের বউ। এটা সাইমনের বউ। That's for you.
Thank you so much, nice dress.
এটা this is Sumaiya. এটা সবার জন্য, সব একরকম আছে। সুমাইয়া।
এটা পায়জামা কার আবার?
হ্যাঁ
পরে এটা আফরোজা দা তোরা তোর হুতে। ও
দুইজনে কি এক জামা পরবো?
তোমার কি হয়?
কোন জায়গায় এটা হলো মেয়ে? কানেক্টিভিটি ছোট না।
হ্যাঁ খুশি আন্টি। হ্যাঁ সাসি না কি গলি গাড়িতে।
নাইস ড্রেস, অনেক কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
It's cute, right? হ্যাঁ, সুন্দর না ভাবি?
সো কিউট। তোমার ড্রেসটা দেখি, তোমার ড্রেসটা দেখি, দেখান তো ভাবি ড্রেসটা দেখি। ও মাশাআল্লাহ।
তুমি thank you বলো।
কি বলছে?
সুন্দর লাগবে অনেক।
এ ও তোমার ড্রেসটা অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অনেক পছন্দ করে।
ব্যাগ লইছে কেমনে এটা দেন।
So cute. হ্যাঁ, নাইস ড্রেস।
অলরেডি সে রেডি।
মাশাআল্লাহ, নাইস ড্রেস।
আসলে মাশাআল্লাহ।
এখন কাপড় চোপড় ছাড়লাম, রুমে আসলাম, এখন ঘুমায়া পড়বো। সকালবেলা আবার ছেলে ছেলের বউ নিয়ে আমারে দিয়ে আসবে গ্রেহাউন্ড বাসে উঠাইয়া। তো ঠিক আছে বন্ধুরা, আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন সুস্থ সহি সালামতে যা পৌঁছতে পারি। অনেক দিন নিউ ইয়র্কে ছিলাম, এখন ছেলে, ছেলের বউর জন্য, বেআইনের জন্য, ভাই বোনের জন্য, সবার জন্য মায়া লাগবো। আজকের রাত্রে এখানে, আবার আগামীকাল রাত্রে বাঁচলে কোথায় থাকবো। এটাই জীবন, এটাই লাইফ। ওকে, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া শেষ করে আসতে আসতে অনেক লেট হয়ে গেল।